أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ইউসুফ দুবাই থেকে তিনি প্রশ্ন করেছেন যে আমি জানতে পেরেছি সোশ্যাল মিডিয়া থেকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যদি পড়া হয় তাহলে রিজিক বর্ধিত হয়, এবং সেটা কতটুকু সঠিক এবং সেটার কোরআন এবং সুন্নাতের সঠিক দলিল কি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, অত্যন্ত সুন্দর প্রশ্ন। আল-জাওয়াবু বিল্লাহি তৌফিক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। আস্তাগফিরুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু হওয়া, ফিরে আসা। আমাদেরকে সেদিকে খেয়াল করতে হবে, আমরা যারা মুসলিম, মুসলিমের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। তাহলে আমাদেরকে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, আমাদের মনে এমন কিছু জিনিস আছে, এমন কিছু কর্ম আছে যেটা চায় যে মনে করি কিন্তু সেটা ইসলাম বিরোধী, তাহলে সেটা করলেই মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার বিরোধিতা করলো। আর যেই ব্যক্তি বিরোধিতা করে অনুতপ্ত হয় এবং আস্তাগফিরুল্লাহ করে, সেটাই হচ্ছে তার জন্য সবচেয়ে উত্তম কাজ। মুসলিম মাত্রই বিশ্বাস করেন এবং তা যা অবশ্যই মন থেকে বিশ্বাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কিছু ক্ষেত্রে কিভাবে রিজিক আসবে, কিভাবে চলছি, কোরআন হাদিস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলছেন সেটা সঠিক মানছি কিনা, এবং উপার্জন, জীবন, মৃত্যু এবং সৌভাগ্য, ভাগ্য সমস্ত কিছুর দিক দিয়ে আমাদেরকে রিজিক বৃদ্ধি পাওয়ার জন্য আস্তাগফির করার সাথে সাথে আমাদেরকে আরেকটা জিনিস করতে হবে যে আমরা যে বুড়া কাজটা করছি সেটাকে ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একাধিক জায়গায় বলেছেন যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আস্তাগফির করে যে ব্যক্তি তার তওবা কবুল করেন, যে রুজু হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রহমত করেন এবং তার রিজিক বর্ধিত করেন, তাকে শক্তিশালী করেন, স্ত্রী সন্তান পরিজন সমস্ত কিছু দেন, দৈহিক শক্তি বাড়িয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন।
যেমন সূরা নূহ 71 নম্বর সূরার 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব তোমরা বলো, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো মহাশক্তিশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অনেক বড় শক্তিশালী এবং ক্ষমাবান। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। হুয়া গাফফার, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অনেক বড় ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 11 নম্বর আয়াতে বলছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত ঘটাবেন। এখন আমরা যদি জানি যে প্রচুর বৃষ্টিপাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ঘটাবেন, আগের যুগে এবং এখন পর্যন্ত পৃথিবীর মানুষ যা খেয়ে বাঁচছে সেটা পুরাটাই ভেজিটেরিয়ান, কাঁচা সবজি যা আছে সমস্ত কিছু জমিন থেকেই উদ্ভিদ হয়ে থাকে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টিপাত দিয়ে থাকেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে হরেক রকমের ফল মূল ফসল আদি হয়ে থাকে, যাতে করে আমরা খেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নূহের 71 নম্বর সূরার 12 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12 নম্বর আয়াতে বলেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান এবং প্রবাহিত করবেন নদী নালা।
এর মধ্যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর নিদর্শন থাকার পরেও তওবা ইস্তিগফার করে না, তাদের জন্য রিজিক বর্ধিত হবে না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হয়ে গেল ওয়াকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠত্ব স্বীকার করতে চাচ্ছ না, তোমরা ইচ্ছুক নও আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করতে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুর অধিপতি। আল্লাহ রাব্বুল আলামিনের আস্তাগফির পড়াটা যে কত বড় ফায়দার সেটা অনেক হাদিস থেকে পাওয়া যায়। একটি হাদিস, সহিহ হাদিসের বর্ণনা ছোট্ট করে আমরা বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কোনো ব্যক্তি তওবা ইস্তিগফার করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমন খুশি হয় যেমন একটা মরুভূমির মধ্যে একজন রাখাল ওটের মধ্যে খানা দানা রেখে ঘুমিয়ে যায়, তার ওট হারিয়ে যায়, ফিরে পেলে যতটুকু খুশি হয় তার চেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। এমনকি উদাহরণও দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে যে ওই বান্দার ওট যখন হারিয়ে ফেলে ক্লান্ত শ্রান্ত হয়ে সে ঘুমিয়ে যায় গাছের ছায়ায়, তখন তার ওট যখন আবার ফিরে আসে, ঘুম থেকে জেগে সে দেখে যে ওট তার সামনে, তখন সে ওট দেখে এত খুশি হয়, কারণ সে এত তৃষ্ণার্ত ছিল যে তার খাওয়ার আর বাঁচার আর কোনো কিছু করার তার সুযোগ ছিল না। সে ভেবেছিল যে এই দুনিয়াতে বুঝি তার আর জীবন থাকবে না, কারণ তার খানা দানা মাল সমস্ত কিছু নিয়ে ওট কোথায় চলে গেছে সে জানে না। যখন ঘুম থেকে জাগলো তখন সে বলে আনতা আব্দি আনা রব্বি, মানে সে বলছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি বান্দা আর আমি হচ্ছি আপনার রব, আপনি গোলাম আমি হচ্ছি আপনার রব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের খবর জানেন। এর অর্থ নয় যে সে নিজে থেকে বলেছেন যে আল্লাহকে সে বান্দা বলেছেন না, তার খুশিতে সে বলে ফেললো যে আল্লাহ আপনি গোলাম, আমি হচ্ছি আপনার রব। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এমন খুশি হয়ে যান যদি তার গোলাম তার কাছে তাওবা ইস্তিগফার করে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই সমস্ত কিছু আমাদেরকে দিয়ে দেন। তখন যখন আমরা তাওবা ইস্তিগফার করে আল্লাহর দিকে রুজু হয়ে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীন এবং ইসলাম বোঝার তৌফিক এনায়েত করেন। আমরা যারা এই পৃথিবীতে বেঁচে আছি আমাদেরকে অবশ্যই আল্লাহর দিকে রুজু হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদ 11 নম্বর সূরার 12 নম্বর পারার আয়াত নম্বর 52 তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছেন, যে আর হে আমার কওম, আমার লোক সকল, তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে এই আয়াতটি, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার কওম, তোমরা তোমার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই প্রাণে তোমরা বিনিবেশ হও, ফিরে আসো, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে শক্তিশালী করবেন এবং তোমাদেরকে শক্তি বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা আমরা তাওবা ইস্তিগফার করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক বর্ধিত করেন সেটা কোরআনে কারীম থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি তাওবা ইস্তিগফার করার তৌফিক এনায়েত করেন এবং আমরা যেন হক সঠিক আমল করতে পারি, কোরআন ও সুন্নাতের বুঝ দান করেন এবং যত আমলগুলো করব সেই আমলগুলো যেন অবশ্যই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন ঠিক সেভাবে করার তৌফিক এনায়েত করেন। হাদা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।